সূত্রটির গাণিতিক ব্যাখ্যা। আমরা জানি কুলম্বের সূত্র হলো দুটি চার্জিত বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল চার্জদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এবি পরিবাহীর এ প্রান্তে চার্জ কিউ ওয়ান, বি প্রান্তে কিউ টু এবং মধ্যবর্তী দূরত্ব ডি এবং আকর্ষণ বা বিকর্ষণ বল এফ। সুতরাং কুলম্বের সূত্র অনুসারে Q one into Q two এবং এফ সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। যদি বীজগণিতের নিয়মে একত্রিত করি তাহলে এফ সমানুপাতিক Q one into Q two by D square. এটাকে যদি আমরা সমানুপাতিক উঠাই তাহলে one by four pi eta naught, এটা একটা ধ্রুবক, কুলম্বের ধ্রুবক বলা হয়, Q one into Q two by D square. ধন্যবাদ। সূত্রটির গাণিতিক ব্যাখ্যা। আমরা জানি কুলম্বের সূত্র হলো দুটি চার্জিত বস্তুর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল চার্জদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এবি পরিবাহীর এ প্রান্তে চার্জ কিউ ওয়ান, বি প্রান্তে কিউ টু এবং মধ্যবর্তী দূরত্ব ডি এবং আকর্ষণ বা বিকর্ষণ বল এফ। সুতরাং কুলম্বের সূত্র অনুসারে Q one into Q two এবং এফ সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। যদি বীজগণিতের নিয়মে একত্রিত করি তাহলে এফ সমানুপাতিক Q one into Q two by D square. এটাকে যদি আমরা সমানুপাতিক উঠাই তাহলে one by four pi eta naught, এটা একটা ধ্রুবক, কুলম্বের ধ্রুবক বলা হয়, Q one into Q two by D square. ধন্যবাদ।